তুমি জানো, আমি মাঝে মাঝে ভাবি আমরা কতটা ভাগ্যবান। আমাদের দুজনের ভালোবাসাটা এখনও আছে, বেঁচে আছে।
হঠাৎ এত আবেগী কথা বলছো কেন?
আজ চৈতন্যর কথা মনে পড়ল, আমার সেই স্কুলের বন্ধুটা, যার গল্প আমি তোমাকে কখনো বলিনি।
চৈতন্য? ওর কি হয়েছিল?
ওর প্রেমটা ছিল সিনেমার মতো, কিন্তু শেষটা একেবারে বেদনার মতো। ও আর অনন্যা ক্লাস নাইনে একসাথে পড়ত। চৈতন্য ওকে দেখেই প্রথম প্রেমে পড়ে যায়। ধীরে ধীরে বন্ধুত্ব হয়, ফোনে কথা, বই আদান প্রদান। একসময় ওরা প্রেমে পড়ে।
তাহলে তো সুন্দর শুরু, কিন্তু শেষে কি হলো?
অনন্যার পরিবার খুব রক্ষণশীল ছিল। একদিন ওর মা ওদের ফোন কল ধরে ফেলে। তারপর শুরু হয় বাধা, কড়কড়ি, স্কুল বদল, ফোন নাম্বার চেঞ্জ। চৈতন্য ধীরে ধীরে ভেঙে পড়ে। ও প্রতিদিন সেই পুরনো পার্কে যেত যেখানে তারা একসাথে বসত। শেষ পর্যন্ত অনন্যা দেশের বাইরে চলে যায়, আর আর কোনো যোগাযোগ থাকে না।
ভীষণ কষ্টের গল্প। চৈতন্য এখন কেমন আছে?
ও এখন লেখালেখি করে, অনন্যার স্মৃতি নিয়ে কবিতা লেখে। ভালোবাসা না থাকলেও ভালোবাসার মানুষটা ওর ভেতরেই রয়ে গেছে।